তওবা করা উচিত। একটা সেকুলার পার্টির নেতা কিভাবে আহলে হাদিস হতে পারে?
জামাতের মুখপাত্র একজন, তাদের আমি ডাক্তার সাহেব, আর আহলে হাদিসের মুখপাত্র শেষ নাই, সবাই মহাপণ্ডিত। মহাপণ্ডিত হও কিন্তু কথা বলতে যেও না।
বাদা আমি Abdullah bin abdur razzak, প্রায় 3 কোটি 3.5 কোটি যে জনগণ আছে তাদেরই একজন প্রতিনিধি বলতে পারেন।
নাম আসলো, হাসির রোল পড়ে গেছে সারা দেশে। আহলে হাদিসের কোনো বয়স্ক মানুষ নাই, আহলে হাদিসের কোনো আলেম নাই, আহলে হাদিসের কোনো ফেস নাই। আমি আমার নাম কেটে আরেকজনকে ঢুকালাম, আর তুমি এত বাচ্চা ছেলে, তোমার কমন সেন্স ধরলো না যে প্রতিনিধি কে হতে পারে। তোমার যোগ্যতা নিয়ে আমার কোনো দ্বিমত নাই, তোমার ব্রেন নিয়ে আমার কোনো দ্বিমত নেই, তবে তোমার কমন সেন্সের অভাব আছে।
তার সাথে যোগ করেছেন আমাদের প্রফেসর ডক্টর মুসলিউদ্দিন সাহেবকে। যোগ না করে পারবে না, কারণ হলো ডক্টর মুসলিউদ্দিন সাহেব সরাসরি বর্তমান উপদেষ্টা মাহফুজ আলম সাহেবের শ্বশুর। যদি নাম দেওয়া হয় আহলে হাদিসদের প্রতিনিধি, তাহলে প্রথম নামটা আসতে পারে বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের সভাপতি বৃহত্তর সংগঠন হিসাবে প্রফেসর ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফির নাম আসতে পারে। এরপরে নাম আসতে পারে প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালেব স্যারের নাম আসতে পারে। কিন্তু এই দুইটা নাম কি এসেছে?
কিন্তু দুঃখজনক হলেও সত্য কি জানেন, আমরা আহলে হাদিসরা যে ব্যক্তি নাভির নিচে হাত বাঁধে, যে ব্যক্তি রাফুল ইয়াদাইন করে না, তাকে অপছন্দ করি ঠিকই, কিন্তু একটা দল যখন সেকুলার পার্টি করে আর ওই সেকুলার পার্টির যখন নেতা হয়, তো ওই সেকুলার পার্টির নেতাকে কোন লজ্জায় গর্বের সাথে বলেন যে সে আহলে হাদিস? আজকে আহলে হাদিসদের হীনম্মন্য মনোভাবের সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে কোথায় কোন ছাত্র নেতা কোথায় কে আন্দোলন করলো, তারা সেকুলার, তারা লালনবাদ, অথচ আহলে হাদিস আলেম গর্ব করে বলে যে তারা উমুক আহলে হাদিসের উমুক, নাউজুবিল্লাহি মিন জালিক। আহলে হাদিসদের এই হীনম্মন্য মনোভাব থেকে বের হয়ে আসতে হবে। একজন আহলে হাদিস রিক্সা চালক একজন সেকুলার দলের নেতার চেয়ে হাজার গুণ ভালো। একজন আহলে হাদিস মুচি এবং মজুরি একজন ন্যাশনালিস্ট দলের সেকুলার দলের নেতার চাইতে, ছাত্র আন্দোলনের নেতার চাইতে লক্ষ কোটি গুণে ভালো। অথচ আহলে হাদিস আলেমের সন্তান যখন প্রধান উপদেষ্টার দরবারে গিয়ে নিজেকে আহলে হাদিস দাবি করে, তখন কেন গায়ে জ্বলে?
আমি কি নিজেকে আহলে হাদিস দাবি করতে পারি না? আহলে হাদিস কি ব্রাহ্মণ্যবাদ, যে নির্দিষ্ট একটা গোত্র নির্দিষ্ট একটা দলের জন্য সীমাবদ্ধ থাকবে? পৃথিবীর আশেপাশে কোণে, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, যেখানে যারা কোরআন এবং সহিহ হাদিসের মতবাদের উপর অটল থাকবে তারাই আহলে হাদিস।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কোনোদিন বাংলার মাটিতে শিরক এবং বিদাতের সাথে আপোষ করেনি। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সন্তান হিসেবে যদি কোনোদিন শিরক এবং বিদাতের সাথে আপোষ করতে হয়, দাওয়াতি কাজ বন্ধ করে দিব, তবু শিরক এবং বিদাতের সাথে আপোষ করব না। এই আপোষহীন মানসিকতার নাম আহলে হাদিস। আর একজন আহলে হাদিস আলেমের সন্তান হিসেবে, আহলে হাদিস আকীদা লালনকারী হিসেবে পৃথিবীর যে প্রান্তে আমাকে উপস্থিত করা হোক না কেন, পৃথিবীর যে কোনো জায়গায় আমাকে ডাকা হোক না কেন, সেই প্রত্যেক জায়গায় আমি নিজেকে আহলে হাদিস বলেই পরিচয় দিব। আর গর্বের সাথে বলতে চাই যে একটা সেকুলার পার্টির নেতার চাইতে, লালন মতবাদে বিশ্বাসী নেতার চাইতে একজন আহলে হাদিস রিক্সা চালক, একজন আহলে হাদিস দিন মজুর, যার আকীদা সালাফি, যার বিশ্বাস সঠিক, সে বেশি ভালো, বেশি কল্যাণকর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে। অতএব আহলে হাদিসদেরকে আপোষকামী মনোভাব থেকে বের হয়ে আসতে হবে। এই আপোষকামী মনোভাবের কথা আল্লামা আব্দুল্লাহিল কাফি আল কোরাইশি তার ইনফেরিয়রিটি কমপ্লেক্স আহলে হাদিস পরিচিতি বইয়ের মধ্যে তুলে ধরেছেন। সম্মানিত উপস্থিতি, আহলে হাদিসদের আপোষহীন হতে হবে, নিজেকে নিয়ে গর্ব করতে শিখতে হবে, আহলে হাদিস জাতিকে নিয়ে গর্ব করতে শিখতে হবে। আহলে হাদিস পরিচিতির মধ্যে আহলে হাদিসদের কি দায়িত্ব এবং কর্তব্য তার গুরুত্বপূর্ণ দিক নির্দেশনাও আল্লামা আব্দুল্লাহিল কাফি আল কোরাইশি রাহিমাহুল্লাহ দিয়ে গেছেন। আরও গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আল্লামা ইবতিসাম ইলাহি জহির হাফিজাহুল্লাহ তিনি আপনাদের সামনে দিয়ে গেলেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, বক্তব্যের শেষে এতটুকুই বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওমাই ইয়াকফুর বিত্তাগুত, আগে তাগুতকে অস্বীকার করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে ইন্না বুরাউম মিনকুম, তোমরা যেই সমস্ত শিরকের ইবাদত করো ওই সমস্ত শিরক থেকে আমি ইব্রাহিম মুক্ত। তিনি কোরআনের যেখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা খুলবেন সেখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিরক থেকে নিজেকে মুক্ত ঘোষণা করেছেন। আহলে হাদিসদের যদি ঈমান পরিপূর্ণ করতে হয় তাহলে আগে এই সেকুলারিজমকে, আগে এই ন্যাশনালিজমকে এবং এই ধরনের যত মতবাদ তন্ত্রমন্ত্র আছে এই সমস্ত তাগুতি মতবাদকে অস্বীকার করতে হবে প্রকাশ্যে।
যেই দিন প্রকাশ্য অস্বীকার করতে পারবে সেই দিন ঈমান পরিপূর্ণ হবে, তাওহীদ পরিপূর্ণ হবে। আর ইসলাম আমাকে এবং আপনাকে নিয়ে বিজয়ী হতে হবে এই জন্য ইসলাম নয়, ইসলাম নিজেই বিজয়ী হতে পারে। আপনি সাথ দিবেন কিনা সেটা আপনার ব্যাপার। সম্মানিত উপস্থিতি, আমি আমার সংক্ষিপ্ত বুঝ অনুযায়ী যেটি বুঝেছি যে আমরা যদি ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত করতে চাই তাহলে আমাদের রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার যোগ্য হতে হবে, যা আমার প্রত্যেক বহু বক্তব্যে আপনাদের সামনে তুলে ধরেছি। ন্যায়পরায়ণতা, ন্যায়ের আন্দোলন করতে হবে নিজের জায়গায়, নিজের পরিবারে, নিজের সমাজে, প্রত্যেক ক্ষেত্রে ন্যায়ের আন্দোলন করতে হবে। এই ন্যায়ের আন্দোলন যেই দিন করবেন, নিজে ন্যায়পরায়ণ হবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করলে আপনাকে অবশ্য অবশ্যই তিনি রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত করবেন। তবে আগে ন্যায়পরায়ণ হয়ে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার যোগ্য হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহলে হাদিসদেরকে সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এবং আহলে হাদিসদেরকে কেউ যেন ক্ষমতার লোভ দেখিয়ে তাদের ঈমান, আকীদা এবং আদর্শ নিয়ে ছিনিমিনি না খেলতে পারে।
বিষয়টি হয়তো বা আব্দুল্লাহ কিছু সংক্ষিপ্ত বলতে পারে, তার কোনো বিষয়ে থাকতে পারে, ধৈর্যের পরিচয় দিতে হবে। রাত তো আর তেমন কিছু পার হয়ে যায়নি। আপনি ওইভাবে পরিবেশ নষ্ট করে উঠে কি বুঝাতে চান? আসসালামু আলাইকুম।
ওনার বক্তব্যের মূল বিষয়বস্তু ছিল দুটা, আল্লামা ইহসান ইলাহি জাহির রাহিমাহুল্লাহর জীবনী আর ভারত বা বাংলাদেশ বা পাকিস্তান এই অঞ্চলগুলোতে ইসলাম প্রতিষ্ঠিত না হওয়ার কি কারণ থাকতে পারে বা কিভাবে প্রতিষ্ঠিত হতে পারে। তা আমি ওনার বক্তব্যের সারমর্ম অনুবাদ এবং তার পাশাপাশি আমার পক্ষ থেকে সংক্ষিপ্ত সংযোজন, যাতে পুরো বিষয়টা আপনাদের বুঝতে সুবিধা হয়। উনি আল্লামা ইহসান ইলাহি জাহির রাহিমাহুল্লাহর জীবনী বলতে গিয়ে তিনি কাদের ছাত্র, তো তাদের যারা আসাতেজা উস্তাজ, তাদের সম্পর্কে যদি আপনারা জানতে চান, যেমন হাফেজ মোহাম্মদ গন্দলবী রাহিমাহুল্লাহ, তার সম্পর্কে মিন্নাতুল বারির প্রথম খণ্ডেও জীবনী লেখা আছে, মিন্নাতুল বারির দ্বিতীয় খণ্ডেও একটা বিষয়ে আলোচনা করতে গিয়ে উল্লেখ আছে। বিষয়টা কি, তাহলে আপনি একটু হলেও বুঝবেন যে হাফেজ মোহাম্মদ গন্দলবী কে, তাহলে বুঝবেন আল্লামা ইহসান ইলাহি জহির কে, তাহলে বুঝবেন আল্লামা ইবতিসাম ইলাহি জহির কে। ভারতের একজন বড় পণ্ডিত আছে আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুল্লাহ, তিনি একটা বই লিখেছেন সহিহ বুখারীর ব্যাখ্যায়, তার নাম ফাইজুল বারি।
আর ফাইজুল বারিতে তিনি হাফেজ ইবনু হাজার আসকালানি যে ফাতহুল বারি লিখেছে সহিহ বুখারীর ব্যাখ্যায়, সেই ফাতহুল বারিতে হাফেজ ইবনু হাজার আসকালানি কি কি ভুল করেছে মর্মে আনোয়ার শাহ কাশ্মীরি তুলে ধরেছেন তার ফাইজুল বারিতে। এবার হাফেজ মোহাম্মদ গন্দলবী হাফেজ ইবনু হাজার আসকালানির পক্ষ হয়ে আনোয়ার শাহ কাশ্মীরির ধরা ভুলের উত্তর দিচ্ছেন আর বলছেন আনোয়ার শাহ কাশ্মীরি কি কি ভুল করেছেন। বুঝেন, মানে পৃথিবীর যারা জাবালুল হিফজ, যারা কিবার মুহাদ্দিসিন, তাদের মধ্যে একজন হচ্ছে হাফেজ মোহাম্মদ গন্দলবী। তিনি তার মেয়েকে আল্লামা ইহসান ইলাহি জাহির রাহিমাহুল্লাহর সাথে বিবাহ দিয়েছেন। মানে আল্লামা ইবতিসাম ইলাহি জাহির রাহিমাহুল্লাহর আম্মা হাফেজ মোহাম্মদ গন্দলবী রাহিমাহুল্লাহর মেয়ে। আর আমাদের শায়েখ আব্দুল খালেক আস-সালাফি রাজশাহীতে যিনি দার্স দেন, তিনি হাফেজ মোহাম্মদ গন্দলবীর ছাত্র। আমরা যেই সানাদ দিয়ে হাদিস বর্ণনা করি, বহুদিন আপনাদের সামনে ভারত উপমহাদেশের আহলে হাদিসদের জ্ঞানের ইতিহাস তুলে ধরতে গিয়ে আমি আলোচনা করেছি যে ভারত উপমহাদেশে আহলে হাদিসরা উড়ে এসে জুড়ে বসেনি অথবা ব্রিটিশদের হাতে তৈরি হয়নি, এটা চরম ডাহা মিথ্যা অপবাদ। ভারত উপমহাদেশে আহলে হাদিসদের স্বতন্ত্র ইতিহাস আছে। আপনি হাফেজ মোহাম্মদ গন্দলবী রাহিমাহুল্লাহর উস্তাদ আব্দুল মান্নান ওয়াজিরাবাদী, আব্দুল মান্নান ওয়াজিরাবাদীর উস্তাদ শাইখুল কুল ফিলকুল মিয়া নাজির হোসাইন দেহলবী, শাইখুল কুল ফিলকুল মিয়া নাজির হোসাইন দেহলবির নামে জামিয়া সালাফিয়া রাজশাহীতে বিল্ডিং আছে, ভবন আছে। জামিয়া সালাফিয়া রাজশাহীর চারতলা বিল্ডিংয়ের নাম শাইখুল কুল ফিলকুল মিয়া নাজির হোসাইন দেহলবী ভবন, যার 1.25 লক্ষ থেকে 1.5 লক্ষ ছাত্র ছিল। আফগানিস্তানের কাবুল থেকে নিয়ে মিয়ানমারের এই রেঙ্গুন পর্যন্ত, রোহিঙ্গা আরাকান পর্যন্ত, এই পুরো ভারত উপমহাদেশের অঞ্চলে যেখানে যেখানে আহলে হাদিস গ্রাম আছে, যেখানে যেখানে আহলে হাদিস অঞ্চল আছে, আমি আব্দুল্লাহ bin abdur razzak এখন পর্যন্ত গবেষণা করে আমার চ্যালেঞ্জ থাকলো, প্রত্যেক যেখানে আহলে হাদিস অঞ্চল আছে পুরো ভারত উপমহাদেশে, আফগানিস্তানের কাবুল থেকে নিয়ে মিয়ানমারের আরাকান পর্যন্ত ওই প্রত্যেক জায়গায় মিয়া নাজির হোসেন দেহলভির ছাত্র আছে। বলেন আল্লাহু আকবার। তথায় পুরো ভারত উপমহাদেশে আহলে হাদিস মানহাজকে, আহলে হাদিসের দাওয়াতকে সমগ্র ভারত উপমহাদেশে ছড়িয়ে দিয়েছে শাইখুল কুল ফিলকুল মিয়া নাজির হোসেন দেহলভির ছাত্ররা। তার যদি দুই একটা ছাত্রের নাম বলি আপনাদের মনে রাখার সুবিধার্থে, আজকে আল্লামা ইবতিসাম ইলাহি জাহির রাহিমাহুল্লাহ বলছিলেন যে যারা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী মানবে তারা কাফের। আপনারা কি বিশ্বাস করেন? বাংলাদেশে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা উচিত না উচিত নয়?
কাদিয়ানিরা কিভাবে বাংলাদেশের মাটিতে সাহস করে পঞ্চগড়ের মতো জেলায় যে তারা সেখানে একত্রিত হয়ে বৃহৎ সম্মেলন করবে, অথচ বাংলাদেশে আহলে হাদিসরা জীবিত আছে। উনি বললেন যে আল্লামা ইহসান ইলাহি জহির চার চারটা বই লিখেছেন গোলাম আহমদ কাদিয়ানি বা কাদিয়ানি মতবাদের বিরুদ্ধে, এবং তিনি বললেন যতদিন ভারত উপমহাদেশের মাটিতে একজন আহলে হাদিসের সন্তানও জীবিত আছে ততদিন তারা কাদিয়ানীদের বিরুদ্ধে লড়াই করবেই করবে। তো ওই কাদিয়ানি মতবাদকে ভারত উপমহাদেশের মাটিতে যিনি সবচেয়ে বেশি নাস্তানাবুদ করেছিলেন তিনি হচ্ছেন মাওলানা সানাউল্লাহ অমৃতসরী, যাকে ফাতেহে কাদিয়ানিয়ত বলা হয়। গোলাম আহমদ কাদিয়ানির সাথে মুবাহালার পরে 40 বছর খাতমে নবুয়তের মোজেজা হিসেবে পৃথিবীতে জীবিত ছিলেন মাওলানা সানাউল্লাহ অমৃতসরী। কে সানাউল্লাহ অমৃতসরী? শাইখুল কুল ফিলকুল মিয়া নাজির হোসেন দেহলভির ছাত্র সানাউল্লাহ অমৃতসরী। তাহলে শাইখুল কুল ফিলকুল মিয়া নাজির হোসেন দেহলভী কে? ভারত উপমহাদেশ শুধু নয়, সমগ্র পৃথিবীতে সুনানুত তিরমিজির সর্বশ্রেষ্ঠ আরবি ব্যাখ্যা গ্রন্থ যিনি লিখেছেন তিনি আব্দুর রহমান আল মোবারকপুরী। অন্ধ অবস্থায় ছাত্রদের সহযোগিতায় আমি নিজেও যখন কেউ যদি সুনানুত তিরমিজি সম্পর্কে জানে, সুনানুত তিরমিজি সম্পর্কে পড়ে যে ওয়াফিল বাব, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ প্রত্যেক হাদিসের পরে বলেন যে ওয়াফিল বাব, এই অধ্যায়ে আরও হাদিস আছে, আন ইবনে আব্বাস, আন ইবনে ওমর, আন আবি হুরায়রা, আন আনাস, আন আয়েশা, এই প্রত্যেকটা হাদিস কোথায় আছে তা ওই সময়ে না মাক্তাবা শামেলা ছিল, ওই সময়ে না গুগল ছিল। ভারতের মাটিতে বসে একজন আলেম ওয়াফিল বাবে ইমাম তিরমিজি কত জায়গায় সেই হাদিসের কথা বলেছে, সব হাদিস গ্রন্থ খুঁজে সেই হাদিস গ্রন্থের পৃষ্ঠা নাম্বার, বাবের নাম্বার উল্লেখ করে তুহফাতুল আহওয়াজি লিখেছেন। এখন পর্যন্ত সমগ্র পৃথিবীতে সুনানুত তিরমিজির শ্রেষ্ঠ আরবি ব্যাখ্যা গ্রন্থ এই আব্দুর রহমান মুবারকপুরী কে? শাইখুল কুল ফিলকুল মিয়া নাজির হোসেন দেহলভির ছাত্র। সম্মানিত উপস্থিতি, মাওলানা শামসুল হক আজিমাবাদী আউনুল মাবুদের লেখক, যখন ভারত উপমহাদেশে যে কোনো সহিহ বুখারীর গ্রন্থ, ভারত ছাপা যে কোনো সহিহ বুখারী আমাদের ছাত্ররাও পড়ে, আমি সেই দিনই পড়াচ্ছিলাম ছাত্রদেরকে, ওই সহিহ বুখারীর গ্রন্থের শুরুতে যেখানে যেখানে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কালা বাযুন নাস বলেছে, ওই প্রত্যেক জায়গায় তিনি নির্দিষ্ট একটি মাযহাবের রদ করেছেন। তো ওই নির্দিষ্ট মাযহাবের অনুসারী একজন আলেম ওই কালা বাযুন নাসের উত্তরে বই লিখেছে।
তো ওনার বই লেখা শেষ হয়নি, উত্তরও প্রস্তুত হয়ে গেছে। মাওলানা শামসুল হক আজিমাবাদী সেই বইয়ের উত্তর দিয়ে দিয়েছেন, তাদের জ্ঞানের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। তো ওই রকমই একজন শাইখুল কুলফিয়ান ফিলকুল মিয়া নাজির হুসাইন দেহলভির একজন ছাত্র আব্দুল মান্নান ওয়াজিরাবাদী, আর আব্দুল মান্নান ওয়াজিরাবাদীর ছাত্র হাফেজ মোহাম্মদ গন্দলবী, আর হাফেজ মোহাম্মদ গন্দলবীর কন্যা হচ্ছে আল্লামা ইহসান ইলাহি জাহির রাহিমাহুল্লাহর ওয়াইফ আর আল্লামা ইবতিসাম ইলাহি জাহির রাহিমাহুল্লাহর মা। সম্মানিত উপস্থিতি, এবার মিয়া নাজির হুসাইন দেহলভী থেকে সামনে আগান। মিয়া নাজির হুসাইন দেহলভী ছাত্র শাহ ইসহাক মুহাদ্দিস দেহলভির, শাহ ইসহাক মুহাদ্দিস দেহলভী ছাত্র হচ্ছে আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির, আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী ছাত্র হচ্ছে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির। দেহলভী মানে দিল্লিতে থাকে যারা, তাদের দিকে নিসবাত করে বলা হয় দেহলভী। আর ওই আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির লেখা বই বুস্তানুল মুহাদ্দিসিন, ওই যুগে ব্রিটিশ আমলে বসে কিভাবে বুস্তানুল মুহাদ্দিসিনে এত বিশাল বিশাল হাদিসের গ্রন্থের বর্ণনা তুলে ধরলেন, এখন পড়লে হয়রান হতে হয়। ওই আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির ছাত্র হচ্ছে শাহ ইসমাইল শহীদ রাহিমাহুল্লাহ, যিনি প্রায় 25,000 হাদিসের হাফেজ। 1831 সালে বালাকোটের ময়দানে শাহ ইসমাইল শহীদ এবং সৈয়দ আহমদ বেরেলভী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন, এই ভারত উপমহাদেশের মাটিতে ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম ওপেন জেহাদের ঘোষণা দিয়েছিলেন। তারা কারা? আল্লামা ইসমাইল শহীদ এবং সৈয়দ আহমদ বেরেলভী। অতএব ব্রিটিশ বিরোধী জেহাদের ইতিহাস আহলে হাদিসদের ইতিহাস। আপনি আল্লামা শাহ ইসমাইল শহীদের বই পড়ে দেখেন তাকবিয়াতুল ইমান, আপনি শাহ ইসমাইল শহীদের বই পড়ে দেখেন তাজকিরুল ইখওয়ান। এই সমস্ত বইয়ের মধ্যে ওই যুগে, আজকে মানুষ বলে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে তাওহীদের দাওয়াত ছড়িয়ে পড়েছে, কথা অবশ্যই ঠিক, কিন্তু ইতিহাস বলে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার শত বছর আগে এই ভারত উপমহাদেশের মাটিতে বসে শিরকের বিরুদ্ধে ওই যুগে বসে ভয়ঙ্কর কলম চালিয়েছিলেন শাহ ইসমাইল শহীদ। তার বইয়ের নাম তাকবিয়াতুল ইমান, যা আরবিতে অনুবাদ হয়েছে রিসালাতুত তাওহীদ নামে এবং বাংলাতে অনুবাদ হয়েছে। পড়ে দেখেন, শিরক এবং বেদাতের কবর রচনা করেছেন। এটা হচ্ছে আমাদের ইতিহাস এবং আমাদের ঐতিহ্য। কিন্তু আজকে আমরা কোথায়? এই জন্য আল্লামা ইবতিসাম ইলাহি জহির বলছিলেন যে ভারত পাকিস্তান 1947 সালে দীর্ঘ 190 বছরের ইতিহাস, 190 বছরের ব্রিটিশ বিরোধী আন্দোলন করে আমরা রাস্তাঘাট তৈরি করার জন্য দেশ স্বাধীন করিনি, আমরা স্কুল কলেজ তৈরি করার জন্য দেশ স্বাধীন করিনি। আল্লামা সৈয়দ আহমদ বেরেলভী রক্ত দিয়েছেন, শাহ ইসমাইল শহীদ রক্ত দিয়েছেন, দুটা বিল্ডিং হোক আর দুটা ব্রিজ হোক এই জন্য না, এই দেশের মাটিতে যেন আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিন বিজয় হয়, রাষ্ট্রে যেন প্রতিষ্ঠিত হয়, এই জন্য তারা জীবন দিয়েছেন।
কিন্তু আজকে আমরা আমাদের সেই ঐতিহ্য হারিয়ে ফেলেছি। আজকে ঐতিহ্য হারিয়ে ফেলে আজকে আমি পড়ছিলাম আল্লামা আব্দুল্লাহিল কাফিয়াল কোরাইশি রাহিমাহুল্লাহর আহলে হাদিস পরিচিতি, সেখানে তিনি তুলে ধরেছেন কেন আজকের আহলে হাদিসরা পিছিয়ে আছে। তার মধ্যে অন্যতম একটি কারণ তিনি তুলে ধরেছেন ইনফেরিয়রিটি কমপ্লেক্স, হীনম্মন্যতায় ভোগা। আজকে আহলে হাদিসদের হীনম্মন্যতায় ভোগার একটা উদাহরণ আপনাকে দেই। সেকুলারিজম এবং ন্যাশনালিজমের বিরুদ্ধে উনি বলেছে, উদাহরণটা বুঝতে হলে একটু সেকুলারিজম বুঝবেন, একটু ন্যাশনালিজম বুঝবেন। উনি বলেছেন কওমিয়াত, কওমিয়াত মানে ন্যাশনালিজম, কওমিয়াতের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে, ন্যাশনালিজমের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে, সেকুলারিজমের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে। এই সেকুলারিজম, এই ন্যাশনালিজম তাগুত এবং শিরকের কাছাকাছি মহা অন্যায় এবং মহা অপরাধ।